হ্যালো বন্ধুরা, আজকে আমি যে ভিডিওটি দেখাতে চলেছি সেটি হচ্ছে একটি আমাদের পুরনো মাটির বাড়ি, যেটি প্রায় ৮০ বছরের পুরনো। এখানে কিছুটা মডিফাই হয়েছে, এগুলো দরজাগুলো তৈরি হয়েছে মাটির বাড়িটা, মানে কাঠ টাটগুলো এদিকে সরে আছে, জানলাগুলো আছে। যেখানে আমি আমার জীবনে প্রায় ২৮ বছর কাটিয়েছি এরকম একটা মাটির বাড়িতে। এখন প্রায় ভেঙে গেছে অনেক অনেক জায়গায়, এখন কেউ নেই বাড়িটায়। বাড়িটার বাইরে সবাই আমরা ঘর করে নিই, মানে নিজেরা নিজেরা কাকা, ছোটো কাকা, সেজো কাকারা ঘর করে নিয়েছে, আমরাও ঘর করে নিয়েছি। তো তখনকার দিনে যে মাটির বাড়ি তৈরি হতো, একটা <clears throat> মানে মাটি দিয়ে শক্ত করে একটা ইটের মতন তৈরি করে সেগুলো তৈরি করা হয়েছিল। এই যে দেখুন পুরনো থামগুলো দেখানো হয়েছে, এই জায়গাটায় অনেকটা ভেঙে গিয়েছে। তো এটা জল মিশিয়ে খড় বাঁশ দিয়ে কিছু দেওয়াল তৈরি করা হতো আগেকার দিনে। কোনো মানে নকশা ছিল না ঠিকঠাক, শুধু হাতের কাজে দিয়েই তৈরি হতো এটা, মানে মাটি দিয়ে তৈরি হয়েছিল। এই ঘর মোটামুটি ৮০ বছর ধরে রোদ ঝড় বৃষ্টি সব সহ্য করেই দাঁড়িয়েছিল, মানে দাঁড়িয়ে এখনও আছে। তো ঘরটা কিছুদিন পরেই হয়তো ভাঙা হবে। তো ঘরের উপরের জায়গাটা আমি দেখাচ্ছি। এখানে দেখুন, এখানে দুটো ঘর আছে। ওই পরে এইটা একজন কাকারা ছিল, আর আমাদের পরের ঘরটাতে আমি ছোটোবেলাটা কাটিয়েছি। বৃষ্টির শব্দ হতো, টিনের চালের শব্দ হতো, এবং দুই দিকে এ ছিল, সিঁড়ি ছিল, মানে এই মাটির সিঁড়ি ছিল, যেটা দিয়ে আমরা উঠতাম উপরে। আর সব কিছুই ছিল, বেশ ভালো ছিল মোটামুটি, এখনও ভালো আছে। কাঠগুলো খুব শাল কাঠের তৈরি এবং বিভিন্ন মানে এখনও ধরনের মজবুত হয়ে আছে জিনিসগুলো। কিছু কিছু সময় রিপেয়ারিং হতো, কিছু কিছু যেগুলো ভেঙে টেঙে যেত, এগুলো রিপেয়ারিং করা যেত। তো এখন যেরকম পরিস্থিতি হচ্ছে, সেটা ঘরটা ভাঙার মতনই একটা পরিস্থিতি হয়ে গেছে, যে ভেঙে দিয়ে অন্য কিছু জায়গাটা অন্য কিছু বানানো হতে পারে পরবর্তীকালে। কিন্তু অদ্ভুত ব্যাপার, যে কাঠগুলো ছিল সেগুলো খুব দামি ছিল, সেগুলো কিছুতেই কোনোভাবেই নষ্ট হয়নি। এগুলো নতুন নতুন করে মডিফাই হয়েছে। এই সামনের নিচের জায়গাগুলো অনেকগুলো মডিফাই হয়েছে। তো সব পিছনের দিকে এ ছিল, একটা রান্নাঘর ছিল, সেটা থেকে সেটা একটা ধোঁয়াগুলো ঢুকতো ঘরের মধ্যে। তো এই সব ব্যাপারগুলো ছিল। অনেক পুরনো জিনিসগুলোর মধ্যে একটা বেশ আলাদা একটা জিনিস ছিল, মানে আলাদা একটা সৌন্দর্য ছিল। মানে এই ছোটো ঘরটাতেই মানে বাবা, কাকা, মামা মা, মানে <clears throat> সবাই থাকতাম আমরা একসঙ্গেই। তাদের ছেলে মেয়েরাও ছিল। তো এইরকম ব্যাপার আর কি ঘরটার কাজটা। আমি এই ঘরে পুরোভাবে 28 বছর কাটিয়েছি। এই মাটির দেওয়ালের ভেতরে ভালো সময়ও ছিল, খারাপ সময়ও ছিল, কিন্তু এই ঘরটাই আমাকে মানুষ করেছে। আজ এই ঘরটা, মানে আজ বলতে কিছুদিন পরে এই ঘরটা ভাঙা হবে। তো শুধু এই ঘরটা ভাঙা নয়, মানে এই যে 28 বছরের স্মৃতিটাও ভেঙে যাওয়া। শুধু মাটি কাঠ ভাঙা না, এটা একটা সময়কেও ভাঙা, ঠিক আছে? তো এখনও যদি মনে হয় যে চোখ বন্ধ করলে একটা স্মৃতি মানে যদি ভেসে ওঠে, তখন এই পুরনো শৈশবের স্মৃতিগুলো খুব ভেসে ওঠে। এই সিঁড়ি থেকে, এইটা অ্যাকচুয়ালি আমাদের রুম ছিল, এই সিঁড়ি থেকে নামতাম, এখানে বসে থাকতাম, এখানে খেলাধুলো করতাম। এ দিয়ে বাঁশের যে কলামগুলো আছে সেগুলো দিয়ে ঘুরতাম। তো এইসব ব্যাপারগুলো ছিল। কিন্তু ঘরটা ভাঙা হবে, কিন্তু স্মৃতি ভাঙা যায় না। স্মৃতিগুলো আমাদের মনের মধ্যেই থেকে যাবে পুরনো মাটির ঘর হিসাবে। সাধারণ কিন্তু সত্যি এই জিনিসটা। তো এই যে পাশ থেকে ওইদিকে একটা পুকুর ছিল, সবসময় মানে আমরা পুকুরে গিয়ে এ করতাম, চান করতাম। হ্যাঁ, তো এরকম ধরনের মাটির ঘরটা খুবই মানে দুষ্প্রাপ্য এখনকার দিনে। এখনকার দিনে এটা পাওয়াটাও চাপের, মানে সবাই পাকার বাড়ি করে নিয়েছে। এই ঘরটা একটু ভালো আছে, তো এই ঘরে থাকে, ঠাকুমা থাকে। তো এবার এটা পুরোটাই ভাঙা হয়ে যাবে হয়তো, কিন্তু এই স্মৃতিটা মানে ভাঙার আগে আমি এটা একটা ভিডিও রূপে রেখে দিতে চাই যে ঘরটা কীরকম ছিল। এবং এদের পাশে একটা ঘর হয়ে গেছে। তো এরকম ভিডিওটাকে সেভ করে রেখে দিতে চাই। যাদের যাদের পুরনো মাটির ঘর ছিল আগে, তারা কমেন্ট করে জানাবেন। কিছু কিছু মানুষের এই স্মৃতিটা আবার ফিরে আসবে। অনেকেরই পুরনো ঘর ছিল মাটির, কিছু কারণে ভেঙে গেছে, কিছু কারণে হয়তো বন্যার সময় ভেঙে গেছে বা কিছু একটা কারণে ভাঙতে হয়েছে নতুন করে ঘর করার জন্য। তো সত্যি আমার এটা খুবই ভালো লাগলো যে মানে এই ধরনের স্মৃতিটাকে আমাকে সেভ করে রাখতে। তো আপনাদের কেমন লাগলো আর আপনাদের পুরনো মাটির ঘর কাদের ছিল আগে, তারা একটু কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি কেমন লাগলো সেটি কমেন্ট করে জানাবেন। Thank you.